আছে কিনা, ফিলিস্তিনের আরদুল মুকাদ্দাসা, বাইতুল মুকাদ্দাস কয়টি ধর্মের মূল সেন্টার? তিনটি ধর্মের মূল সেন্টার। তার মানে ইংল্যান্ড তারা খ্রিস্টান, আমেরিকা তারা কি খ্রিস্টান। তারা চাচ্ছে ইহুদিদের মাধ্যমে ওই যে আরদুল মুকাদ্দাসা, তাদের যে নবী ঈসা আলাইহিস সালামের জন্মভূমি, ওই বাইতুল মুকাদ্দাস তারা দখল করবে। আর ইসরায়েল ইহুদিরা চাচ্ছে তাদের যে জন্মের নবীর জন্মস্থান মুসা আলাইহিস সালাম কোথায়? বাইতুল মুকাদ্দাসে, ওই জায়গাটা তারা দখল করবে। তার মানে দুই ধর্মের পরিকল্পনা, মুসলমানদেরকে হটিয়ে তারা সেই জায়গাটা দখল করবে। তাহলে আসল উদ্দেশ্য কি? বাইতুল মুকাদ্দাসকে নিয়ন্ত্রণে নেওয়া। তাহলে অন্য জায়গায় করা যেত না? এটা হল মূল, হলো এই সমস্যার মূল উৎস। আচ্ছা, এবার আমরা একটু বাস্তবতায় আসি। এখন আমাদের করণীয় কি? আমাদের বাঙালিরা যেমন আবেগের সাথে বলে, সৌদি আরব ঘুমাই কিল্লিগা, বাহরাইন ঘুমাই কিল্লিগা, হ্যাঁ, কুয়েত কাতার ঘুমাই কিল্লিগা, হাজার হাজার কোটি কোটি billion billion trillion trillion টাকার মালিক, তারা মুসলমানদের পক্ষ নিয়ে, ফিলিস্তিনের পক্ষ নিয়ে যুদ্ধ করে না কেন? আমাদেরকে পাঠাক, আমরা যাই যুদ্ধ করব। ওরে আবেগী বাঙালি, তুই যুদ্ধ করবি, আর আরবরা যুদ্ধ পাঁচবার করছে। অভিজ্ঞতা তোর বেশি না আরবের বেশি? তুই জীবন দেসটাই, তারা জীবন দিয়েছে, দিয়া প্রমাণিত হয়েছে যে আসলে কিভাবে এটার সমাধান হবে। এই জন্য যুদ্ধ কোনো আবেগের নাম না, আবেগ দিয়ে যুদ্ধ করা যায় না। আমি বাস্তব তথ্যগুলো বললাম, যে কয়বার যুদ্ধ হয়েছে একবারও মুসলমানরা বিজয়ী হতে পারে নাই। কেন? তার কারণটা একটু শুনুন। 1948 সালের পর থেকে 2025 সাল পর্যন্ত, খেয়াল করে শোনেন, যে রাষ্ট্র ইহুদি ইসরায়েল কথা বলছি, ইসরায়েল অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে অতি দ্রুত উন্নত হয়, এমনকি বিশ্বের একটি সুপার পাওয়ারে পরিণত হয়। দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনি মুসলমানদেরকে মারছে। আমেরিকা কোনোদিন কি বলছে যে মুসলমানদের এই লোকটা মারা ঠিক হয়নি? বলছে? কিন্তু একচেটিয়াভাবে সমর্থন করে কারে? ইসরায়েলে। একচেটিয়াভাবে। তার মানে তারা কূটনৈতিকভাবে এতটাই সফল যে বিদেশি রাষ্ট্রগুলো তাদেরকে কিভাবে সাপোর্ট করে, মুসলমানরা এই ক্ষেত্রে অতটা সফলতায় পৌঁছাইতে পারে নাই। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি ইসরায়েলের সাথে যুদ্ধ করবেন না? হ্যাঁ, আমিও করব, করলে তো শহীদ হলে আমিও জান্নাতে যাব, এটা সত্য। কিন্তু যুদ্ধ করার আগে আপনার কাছে প্রশ্ন, 1948 সালে যে রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হলো, বর্তমানে তাদের ক্ষমতা অর্থনৈতিকভাবে, সামরিকভাবে এবং তাদের কূটনৈতিকভাবে তাদের ক্ষমতা 2025 সাল পর্যন্ত যতটুকু বেড়েছে, চারবার আরবরা যুদ্ধ করে পারে নাই, 2025 সালে যুদ্ধ করে কি পারবে? আপনার কি মনে হয়? এই জন্য বাঙালিদের মতো আরবরা মাথা ওইরকম গরম করে না। আরবরা চাচ্ছে যে এটার একটা কূটনৈতিকভাবে সমাধানে আনতে, কারণ যুদ্ধ এখানে সফলতা আসবে না। আপনার সাথে আমার ক্ষমতার তো বহু দূর। এখানে উদাহরণস্বরূপ আপনারা সবাই এক, আমি এক এক, আমার সাথে অস্ত্র থাকলেও তো আমি আপনাদের সাথে পারবো না। তখন কি করতে হবে? আপনার সাথে আমার একটা কূটনৈতিক সালিশির সমাধানের মাধ্যমে সমাধানে আসতে হবে। নতুবা এইটা নিয়ে যুদ্ধ যত হবে মানুষ মারা যাবে, কিন্তু মুসলমানদের কোনো কল্যাণ হবে না। প্রমাণ, যেই ইসরায়েল জনগণ মানে ইহুদিরা ফিলিস্তিনে যখন সর্বপ্রথম বসবাস শুরু করে তখন তাদের বসতির স্থান ছিল 10%, বর্তমানে এই ইহুদিদের দখলে হলো 90%। কথা কি বুঝতে পারছেন? এত কি হইল, যতবার যুদ্ধ হইছে লাভ হইছে কাদের? আরও যদি যুদ্ধ হয় লাভ হবে কাদের? ইসরায়েলি। মুসলমানদের কোনো লাভ হবে না। এজন্য আমাদের এখন করণীয় হচ্ছে এই মুসলমানদেরকে যাদেরকে জুলুম করা হলো, প্রায় 70,000 মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, এরা কি আমাদের দিনই ভাই না? আমার ভাই মারা গেলে আমি যেরকম কষ্ট পাবো, তারা মারা গেছে আমরা কষ্ট পাবো না? অবশ্যই। তাহলে আমাদের এখন করণীয় হচ্ছে সদা সর্বদা এক নম্বর আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এখন আপনার গায়েবী সাহায্য, গায়েবী মদত ছাড়া এই ফিলিস্তিনের মুসলমানদেরকে আমরা শক্তি দিয়ে উদ্ধার করতে পারবো না। তাহলে এক নম্বর হবে কি আল্লাহর কাছে দোয়া করা। আপনি পার্সোনাল যখন দোয়া মোনাজাত করেন আল্লাহর কাছে দোয়া করবেন। জুমার দিন যখন দোয়া করবেন মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। আপনি যখন তাহাজ্জুদ সালাত আদায় করেন তখন